তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী আফতাবনগর মাদ্রাসার মহাপরিচালক বর্ষিয়ান আলেমুদ্দিন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী দামাত বারাকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হেফাজত ইসলাম আয়োজিত আজকের এই মহাসমাবেশে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে যাচ্ছি, যে বিতর্কিত ইসলাম বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী নীতিমালা প্রস্তাবনা করা হয়েছে, সেই প্রতিবেদনকে অনতি বিলম্বে বাতিল করুন। হেফাজত ইসলামের বিভিন্ন সময় আলেম ওলামাদের উপর যে মামলা করা হয়েছে, অনতি বিলম্বে সেগুলোকে প্রত্যাহার করুন। তৃতীয় নম্বর, কোরআন সুন্নাহ বিরোধী আরো যত বিষয় আছে, কোন ধরনের কোরআন সুন্নাহ বিরোধী আইন যদি আপনি প্রস্তাব বাস্তবায়ন করার চেষ্টা করেন, বাংলাদেশের তৌহিদি জনতা, আলেম ওলামা কেহ তা কোনোদিন মেনে নিবে না, আমরা মেনে নিব না। সেদিকে লক্ষ্য করে চিন্তা ভাবনা করে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সহ অর্থ সম্পাদক হযরত মাওলানা লোকমান মজহারি। হযরত মাওলানা লোকমান মজহারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি তিনটা কথা বলতে চাই। দুই হাজার তেরো, একুশ এবং চব্বিশের গণ আন্দোলনে যে সকল খুন, গুম, হত্যা করা হয়েছে, ফেসিবাদের ফেসিস্ট শেখ হাসিনা সহ সকল মন্ত্রী।